ভূমিকম্পের সাথে পরিচিত না সবাই এক্সপিরিয়েন্স হয়েছে কারো ভূমিকম্প না ঘুমায় থাকার সময় হয় সব সময় হয়েছে হ্যাঁ মাঝে মাঝে আমরা এক্সপিরিয়েন্স করি আর্থ কয়েক ভূকম্পন পৃথিবী কেঁপে ওঠে এটা একটা ন্যাচারাল ফেনোমেনা পৃথিবীর মাটির নিচে অনেক কিছু থাকে এগুলো নড়ে চড়ে উঠলে পৃথিবীটাও কেঁপে ওঠে নানা কারণে এই ভূকম্পনটা হয় পৃথিবীর ভেতরে অনেকগুলো শিলার স্তর আছে আমরা যেরকম মাটি দেখি পুরো পৃথিবীটা জুড়েই কিন্তু এরকম মাটি নয় অনেক শিলা আছে রূপান্তরিত শিলা পাললিক শিলা আগ্নেয়গির শিলা এই শিলাগুলোর মধ্যে ডিসপ্লেস হলে পৃথিবী কেঁপে ওঠে আবার পৃথিবীর ভেতরে আগুন আছে গ্যাস আছে এই গ্যাসগুলো যখন মুভ করে তখন পৃথিবীর উপরে কেঁপে ওঠে একটাকে হাইপো সেন্টার বলে আরেকটাকে ইপো সেন্টার বলে হাইপো সেন্টার মানে পৃথিবীর ভেতরের অংশটাকে বলে হাইপো আর ভূপৃষ্ঠের এটাকে বলে ইপোসেন্টার সেন্টার ওই হাইপো যদি কোনো ঝড় হয় উপরে এই প্রকম্পিত হয় এটাকে আমরা ভূকম্পন বা ভূমিকম্প হিসাবে দেখি পৃথিবীতে তো এই পৃথিবীতে অনেক বড় বড় ভূমিকম্প আমরা দেখেছি জাপানে আমার কত বছর একটা সফর ছিল জাপানে তো ওই সকাল বিকাল ভূমিকম্প হয় এখানে তো আমরা ছয় মাস এক বছর ভূমিকম্প থেকে ওখানে সকালে বিকেলে একটু একটু করে কাঁপতেছে এর কারণ হচ্ছে ওইটা এমন একটা এলাকায় পড়েছে প্যাসিফিক ফায়ার রিংস বলে একটা প্লেটের উপর সাতটা ট্যাক্টনিক প্লেটের উপর আল্লাহ তালা পৃথিবীকে সেট করেছেন ওই ট্যাক্টনিক প্লেটগুলো যদি একটার সাথে একটা ঘর্ষণ হয় অনেক এনার্জি রিডিউস করে ওই ওইখান থেকে পৃথিবীর উপরে এরকম ভাইব্রেশন শুরু হয় এই প্রকম্পনটা শুরু হয় তো জাপানের বিভিন্ন সময় আমরা বড় বড় ভূমিকম্পের কথা শুনেছি ওদের কান্টো সিটি আছে একটা অনেক বড় ভূমিকম্প হয়েছিল উনিশশো সালে লাখখানেক লোক মারা গিয়েছে আপনাদের সুনামির কথা মনে থাকবার কথা সুনামির কথা মনে আছে কত সালে 2004 সালে এই ভূমিকম্পে পুরো একটা মহাদেশ কেঁপে উঠেছিল দ্য এন্টায়ার এশিয়া পুরো এশিয়াটা কেঁপে উঠেছিল এটাকে আন্ডারসি মেগা থ্রার স্টার্থ কয়েক বলে এত ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে যে পুরো মাঝে মাঝে ভূমিকম্পে তো একটা দুইটা দেশ আক্রান্ত হয় এটা পুরো একটা মহাদেশ কেঁপে উঠেছিল ওই ভূমিকম্পের কারণে ইন্দোনেশিয়াতে প্রায় আড়াই লাখ লোক মারা গিয়েছে আড়াই লক্ষ বান্দা আছে সুমাত্রাতে হাইতিতে একবার একটা ভূমিকম্প হয়েছে আর অনেক আগে লক্ষ লক্ষ লোক মারা গিয়েছে এই যে ভূকম্পন ভূমিকম্প এর নামে আল্লাহ দিয়েছেন তবে তালা সময় যে ভূমিকম্প হবে কেয়ামতের সময় হ্যাঁ ওইটা ভয়ঙ্কর ভূমিকম্প হবে মারা কেয়ামতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যে ঝাঁকুনি দিবেন পাহাড় ভেঙে খান খান হবে ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন নিশ্চয় কেমতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক কিনা আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল

মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউ দাও দাউ দাও দাউ দাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর সেদিন মানুষের চোখ হবে ছানা বাড়া চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো কই কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাকে শুরু হয়ে যাবে কেয়ামতের এই ভয়াবহ দৃশ্য অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেয়ামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোন বাচ্চার হাত পা এখনো হয় নাই কেমতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এইরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাকে শুরু হয়ে যাবে কেয়ামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় বলি যা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে আলক্বারিয়া মাল গমা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে দৌড় অনেক গর্ভবতী মহিলা থাকবে ওই সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিহা মালকারিয়াহা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালাহ ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গাম তৈরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির বে হবে ঘরে মোনামে কেন বান্ধবঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবির তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধ দালানোনার কেন বান্ধ দালান ঘর ঠিক না এই গানের কথা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নেই দুই নম্বর ফুটকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মত পৃথিবীর সব মানুষের রুহু করবে আল্লাহ বলবেন মালাকুল মত আসবির আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সাহেদরা আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মখলুকাত একটারেও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে অমা খলাকতুল জিন্নাওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে কার ইবাদতের জন্য আমরা যেমনি নামাজ পড়ে জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি দিনে কাঁদতে কাঁদতে করে। জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না তৈরি ওদের দেখো এটা আশকালিন মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে শুরু করবেন করতে করতে সব শেষ খারাপ জিন্দের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেওয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়ামালাকাল মাউত আখবির নি মাইয়াপা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাল্লি জিন মাল্লি মৎস্যকুল মাল্লি পাখি মাল্লি সব মাল্লি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেস আছে কারা আছে মালা ইকা আল্লাহ বলবে যা এবার ফেরেস তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মত একটার পর একটা ফেরেস্তার রহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বেশকালীন মুখতালেফা আলোর তৈরি নূরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিনার ফেরেস্তার পার্থক্য বুঝছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নুরিউন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেস্তা সবার করা হবে এবার আল্লাহ বলে বেনিয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া বক আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাইল আল্লাহ বলবে মিকাইলের রুহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মি কাইলে রুহু কবস করে নিয়ে এক কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি এক নাম্বার নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংগেটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফ্রেশ পাঠাতাম ওই রুহ লামিন জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বের কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই নাই ফেরা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল তোমার আর তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাহতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কথা নাই ও আল্লাহ আমি কেন মরব দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু সিং যায়িকাতুল মাউত পৃথিবীর প্রতিটা আত্মার মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মাউত তুই ও মরবি বল কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দাঁড়া মালাকুল মাউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মাউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মরতে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুত ইয়া মালাকাল মউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুত ইয়া মালাকাল মউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার রূহ চলে গিয়েছিল ওই ফেরেশতা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে बेहোশ হয়ে পড়ে যাবে শেষ মলাকুল মাউতের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে बाएं সামনে পেছনে উপরে নিচে কেও আছে একজন ছাড়া তিনি কে কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবি আই আলায়ি রাব্বিকু মা এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটাতে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওইখানে মোমবাতি লাগায় লাল সালু দেয় না শোনাচ্ছি করে এরকম পডকাস্টে রাখড়া আছে নাই আল্লাহ বলবেন ইয়া আরদু হে পৃথিবী আইনা আশজা রু তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা আনহারু কি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীলদস কে কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল আল প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ জবাবেরা অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাত গুলো আজকে কোথায় আল্লাহ